একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
এতক্ষণে নিশ্চয় কানে মন্ত্র দিয়ে দিয়েছে, তাই না?
আরে বাবা, মন্ত্র দিবে কখন? আমরা দুভাই তো কেবল বাড়ি ফিরছি।
তাহলে নিশ্চয় ফোন করেছে, ওনার তো এই অভ্যাস আছে।
কে বললো শরীর খারাপ? এগুলো সব ঢং, আমাকে প্যাচে ফেলার জন্য ওই ধরনের কায়দা করে, আর কোনো কিচ্ছু না।
কিন্তু যে কোনো সময় বড় ধরনের একটা বিপদ হতে পারত। রেসপন্সিবিলিটিটা তোমার। তুমি নাসরিনের চেয়ে বড়, নাসরিন ছোট।
যে ফুলের নাম বললেন হেঁচকি না উঠে পারল না। গোলাপ না, গাঁদা না, রজনীগন্ধা না, ধুতরা ফুল।
এইভাবে চালাচ্ছেন কেন? অ্যাক্সিডেন্ট করবেন তো।
আহা, অ্যাক্সিডেন্ট দূরে থাক, একটা মাছিও গাড়ির সাথে টোকা লাগবে না।
যার জন্য এত তাড়াতাড়ি কাজ শেষ করলাম, সেই এখন ফোন ধরছে না। আরে বাবা, ফোন ধরবি তো, কি যে করে।
কি হলো, ফোন ধরছেন না যে?
ধরবো পরে।
বারবার কল আসছে, ধরুন।
এই অবস্থায় আমি কিভাবে ফোন ধরবো বলেন? আমি একজন সচেতন নাগরিক, গাড়ি চালানো অবস্থায় কি ফোন ধরা যায়?
কার ফোন?
ও আপনি চিনবেন না। আছে। আরে আমাকে কতজনই তো ফোন করে, আমার কি ফ্যানের অভাব আছে?
হ্যালো, হ্যাঁ বল।
শোন, কাল কি হলো শোনা হলো না তো? কাজের এত চাপ বেড়েছে। তুই ফটো সেশনটা করেছিলি?
হ্যাঁ, নিয়েও এসেছি।
কেমন হয়েছে?
এক্সেলেন্ট। নিউজ পেপারে ছাপা হলে একেবারে হইচই পড়ে যাবে।
আর কি করিস না তো, মেজাজ এমনিতেই অনেক খারাপ।
কেন?
আরে আজকে হিরোকের জন্মদিন, আমি ডিরেক্টরের হাতে পায়ে ধরে কত কষ্ট করে ছুটি নিলাম, এখন সে ফোন ধরছে না।
ফোন দিয়েছিলি?
ফোন দিয়েছিলি মানে কি, এখনো ফোন দিচ্ছি।
এখন দে, ধরবে।
তুই কি করে বুঝলি?
আরে দিয়েই দেখ না, ধরবে। ফোনটা ধরুন, নরিনের কল।
হ্যালো, হ্যাঁ নরিন, হ্যাঁ আমি আসছি, আমি রাস্তায়।
তুমি ফোন ধরছো না কেন?
আহা, ড্রাইভ করছি, ফোনটা ধরি কিভাবে বলো?
আচ্ছা তুমি এখন কত দূর?
আমি এই তো তোমার বেস্ট ফ্রেন্ড অনন্যা, তাকে নামিয়ে দিয়ে আসছি।
অনন্যা? অনন্যাকে তুমি কোথায় পেলে?
কোথায় আবার, রাস্তায় দেখা হয়ে গেল। ও আমার বার্থডে শুনে আমাকে উইশ করলো, বুঝছো? এখন ওকে আমি না খাইয়ে পারি, তাই খাওয়ালাম।
বাব্বা, অনেক কিছু করেছো।
হাজার হলেও Ananya is your best friend. তোমার তো কোনো বোন নাই, বিয়ের পরে she will be my sister in law. আচ্ছা, অনন্যাকে নামিয়ে দিয়ে আমি আসছি, ঠিক আছে? ওকে। উফ।
আপনার ফ্রেন্ডটা না কি অধৈর্য, আর আপনিও খুবই সারপ্রাইজ করে দিলেন আমাকে।
থাক, আর যেতে হবে না, আমি বাড়ি পর্যন্ত চলে যেতে পারবো। আমাকে সামনে প্লিজ নামিয়ে দিন।
আরে এটা কোনো ব্যাপার হলো? বসে।
দাঁড়ান দাঁড়ান, এখানে নামবো। আসি।
বাই।
নরিনকে নিয়ে বার্থডে পার্টিটা জমিয়ে সেলিব্রেট করবেন। বাই।
<laughs> বাই।
মানে?
না না, কিছু না, মনে হলো তাই বললাম।
আচ্ছা, হিরক যে তোর সাথে এমন করলো, তুই মাইন্ড করিসনি তো? তুই তো আবার এসব পছন্দ করিস না।
বাদ দে এসব, ভালো মতো সেলিব্রেট কর। প্ল্যান কি তোর? কোথাও যাবি নাকি?
আরে আগে আসুক, এখনো তো ওনার দেখাই পেলাম না।
এখনই দেখতে পাবি।
এই আসছে মনে হয়, এখন আমি রাখি। আজকে আমাকে একটু অ্যাক্টিং করতে হবে।
ও, আমি রাখি, আর বিরক্ত না করি তোকে।
Bye bye bye.
আমি সরি, এক্সট্রিমলি সরি। আমি সরি,
নিচে কতক্ষণ ধরে একা একা দাঁড়িয়ে আছি জানো? আমার খুব বিরক্ত লাগছে।
আমি এক্সট্রিমলি সরি বাবা। তুমি এখন একটু আমার সাথে আসো, তুমি আসো, আমি জাস্ট তোমার মনটা ভালো করে দিচ্ছি, তুমি আসো প্লিজ, প্লিজ।
কোথায় যাব? মানে ঢং, মানে কত রকমের কি ঢং। Wow wow wow, nice place. এখানে হঠাৎ?
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
Thanks. শোনো, এখন কেক কাটা হবে, আর কেকটা তুমিই কাটবে, আসো।
এখানে?
হ্যাঁ এইখানেই। আকাশ উইশ করবে, বাতাস গান গাইবে, আর পাখিরা ওই যে দেখো সেই কালজয়ী গান, হ্যাপি বার্থডে টু you.
তুমি কি পাগল হয়ে গেছো?
আজকে আমার পাগল হওয়ার দিন, আমি যা খুশি তাই করব।
তুমি পাগল হলেও আমি পাগল হইনি। আজকে আমি সারাদিন ওয়েট করেছি, এখন আমার মুড অফ.
বাবা শোনো শোনো, নো রাগ, নো ঝগড়াঝাটি, আজকে সারাদিন আমরা অনেক মজা করবো, অনেক হইচই করবো, জাস্ট এনজয়, ওকে? আসো।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to me. হ্যাঁ ইয়া, ধরো, আমার জন্মদিন, তোমার জন্য।
Chocolate chocolate.
আমার আস্থা থাকবে তোমার প্রতি, আমার ভালোবাসা থাকবে তোমার প্রতি, শুধু আমি থাকতে পারবো না। আর এই জন্য আমি কোনো দুঃখ প্রকাশ করতে পারবো না। আমার আস্থা থাকবে তোমার প্রতি, আমার ভালোবাসা থাকবে তোমার প্রতি, শুধু আমি থাকতে পারবো না। আর এই জন্য আমি ক্ষমা চাইবো না, আর এই জন্য আমি ক্ষমা চাইবো না। আমার আস্থা থাকবে তোমার প্রতি, আমার ভালোবাসা থাকবে। তাহলে আমি আর থাকবো না, সব কিছু ছেড়ে চলে যাব, ঘর বাড়ি সংসার ফেলে আমি চলে যাব অনেক দূরে। আর তোমার সন্তানেরা, ওরা তো শুধু আমার সন্তান না, তোমারও। খুব তো বড়াই করে বলতে আমার ছেলে, আমার মেয়ে। তাহলে আমি আর থাকবো না, সব কিছু ছেড়ে চলে যাব, ঘর বাড়ি সংসার। মিথ্যা করে হলেও তো প্রশংসা করতে পারো, তোমার মেয়ে বলে কথা।
কি জানি, আমি অত বুঝি না মা।
আচ্ছা, যখন আমার নাটক টিভিতে দেখবে তখন বলো কেমন লাগলো। হ্যালো, হ্যাঁ আশিক ভাই বলেন।
খুশির খবর আছে, আপনাকে মেইন কাস্টিং দেওয়া হয়েছে। যার করার কথা ছিল সে করবে না।
মানে কি বলছেন?
হ্যাঁ, আপনি তো জানেন কাজটা পুনমের করার কথা ছিল, কি একটা অসুবিধার কারণে করবে না বলেছে। আর এই মুহূর্তে নতুন কাউকে পাচ্ছিও না।
কিন্তু এরকম একটা ভাইটাল ক্যারেক্টার আমি কি পারবো?
বিদ্যুৎদা নিজে আপনার নাম প্রপোজ করেছেন, তিনি আপনাকে নিয়ে খুবই কনফিডেন্ট। ভালো করে প্রিপারেশন নিন, কাজটা কিন্তু ভালো করে করতে হবে।
কিন্তু তাহলে তো একটা নতুন স্ক্রিপ্ট লাগবে, আমি তো আগের স্ক্রিপ্টটা কাটাকাটি করে ফেলেছি।
আচ্ছা, কাল অফিসে চলে আসেন। আর হ্যাঁ, ছবিগুলো সাথে নিয়ে আসবেন।
ওকে আশিক ভাই, আমি অবশ্যই চলে আসবো।
ঠিক আছে, ওকে।
মা, মা আমাকে মেইন কাস্টিং দিয়েছে, আমার যে কি খুশি লাগছে।
ও ছাড়।
না না না, ছাড়বো না। বলো তুমি দোয়া করবে আমার জন্য।
হ্যাঁ, দোয়া করবো, দোয়া করবো, তুই অনেক ভালোভাবে কাজটা করিস। ছাড় এখন।
কি ব্যাপার, এত নোংরা হয়ে আছে? হাউস হাউস কোথায়?
কি ব্যাপার, সকাল থেকে তুমি কি কাজ করছো? দেখো না, পরিষ্কার করো, পরিষ্কার করো। আর দুলাল, আরে ভাই তুমি সকাল থেকে কি করতেছো? এখনো তুমি জীবনের তোমার ক্যামেরা বসাইতেছো, এটা হইলো?
একটা মিনিট সময় দেন ভাই, একটা মিনিট।
সিরিয়াসলি কাজ করতে হবে। আমি কিন্তু ভাই এগুলো ভালোবাসি না, হ্যাঁ ঠিক আছে?
জি ভাই, একটা মিনিট।
আরে লাইট কোথায় নিয়ে আসো, লাইট কোথায় বসাইতেছো? আরে একটা লাইট দিয়ে কি হবো, এখানে একটা বসাও। কি ব্যাপার রুবেল, তোমার আর্টিস্ট কোথায়? কি ব্যাপার রুবেল, তুমি না বললে নওরিন 8টার মধ্যে চলে আসবে? এই জন্য তো গতকাল তাড়াতাড়ি ছেড়ে দিলাম, ও তো এখনো এলো না।
আপাকে ফোন করছি, বলছে রওনা দিছে।
আহা, সেটা কখন, মানে কখন ফোন দিছো তুমি? অন্য 8টার মধ্যে আসার কথা, এই জন্য তো গতকাল আমি ওরে ছাড়তে চাচ্ছিলাম না।
আমি কালকে বারবার বলে দিছি আপাকে, ওদিক দিয়ে রোকসান আপা খেপে আছে, বলতেছে চলে যাবে।
আরে সেটাই তো স্বাভাবিক, তুমি যাও, থামাও গিয়ে যাও।
হ্যাঁ ভাই দেখ, এই দাঁড়াও, তাড়াতাড়ি নাস্তা নিয়ে যাও, দেখো চা লাগবে কিনা। ভাই আপনি, আচ্ছা ভাই টেনশন কেন, আমি দেখতেছি।
আহা, তুমি এত কথা বলতেছো কেন, যাও না। 9টা পার হয়ে গেল, এখনো শুট শুরু করতে পারলাম না, এটা হইলো?
তোমার প্রোডাকশনের ছেলেদেরকে বলো আমার লাগেজ নামাতে, আমি বাসায় যাব।
আপা আরেকটু অপেক্ষা করেন প্লিজ,
আচ্ছা 2 ঘন্টা হলো আমি মেকআপ দিয়ে বসে আছি, তাহলে আগেই বলতা, আমি 2 ঘন্টা রেস্ট করে তারপর আসতাম।
প্লিজ আপা প্লিজ। নরিন আপা রওনা দিছে, রাস্তায় আসে, আইসে পড়বে।
আমি কাজ করব না, তোমার ডিরেক্টর বলো আমি চলে যাব, বিকাল আসবো, তারপর কাজ করব।
আপা অনেক দেরি হয়ে যাবে।
দেরি হলে আমি কি করব? একটা পিচ্চি মেয়ের জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করতে পেরেছো, এখন আমার জন্য অপেক্ষা করবে। আমি আসবো, তারপর কাজ করবে।
আপা প্লিজ, আমি রিকোয়েস্ট করতেছি, একটু অপেক্ষা করুন প্লিজ।
ওকে, আমি ঘড়ি ধরে ঠিক 15 মিনিট ওয়েট করব। এর মধ্যে যদি আসে তাহলে কাজ হবে, নাহলে আমি চলে যাব।